চার পেসার চার স্পিনার। বিশ্বকাপের স্কোয়াডে মোটমাট আটজন রেগুলার বোলার নিয়েই দেশ ছেড়েছে বাংলাদেশ। সৌম্য রিয়াদ সহ মোট দশজন বোলার বোলিং করতে পারবে বিশ্বকাপে। তবে কোন ছয়জন বোলার নিয়মিত খেলবেন একাদশে সে নিয়ে অনেকটাই ধোঁয়াশা। কতজন স্পিনার বা কতজন পেসার খেলবে তা নিয়ে জল্পনা কল্পনা চলছেই। একই সঙ্গে লেগ স্পিনার রিশাদ হোসেনকে নিয়ে নিতে হবে সাহসী সিদ্ধান্ত, যা বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়েই ধরা দিবে বোধ করি। প্রথমত একাদশ সাজানো হবে প্রতিপক্ষ উইকেট বিবেচনা করে, তবে দলে বেশ কিছু নাম থাকবে যারা নিয়মিতই খেলবেন। স্পিনার হিসেবে সাকিব আল হাসান নিয়মিতই বোলিং করবেন, শরীফুল মুস্তাফিজ পেসারদের হয়ে রেগুলার খেলবেন। তাসকিনের ফর্ম তাকে অটো চয়েস হিসেবে কাউন্ট করা হলেও তার ইনজুরি কনসার্ন তাকে নিয়মিত হতে দিবে কিনা সে নিয়ে থাকবে প্রশ্ন। তবে সাকিব, ফিজ, শরীফুল এই তিনজন নিয়মিতই খেলবেন। পাশাপাশি আরও একজন অফ স্পিনার নিতে হবে, শেখ মাহেদী অথবা তানভীর। এই দুজনের যে কোনো একজন প্রতিপক্ষ বিবেচনায় দলে জায়গা করে নেবেন। আর একটা নাম বাকি আছে, আর তা হলো রিশাদ হোসাইন। অফ স্পিন পেসের বিকল্প থাকলেও রিশাদই একমাত্র বোলার যার বিকল্প দলে নেই। তার বেলায় টিম ম্যানেজমেন্টের ভাবনা জুড়ে থাকবে উইকেট। প্রতিপক্ষ যেই হোক রিশাদের সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলবার সুযোগ অন্তত এখন পর্যন্ত তৈরি হয়নি। তবে উইকেটের ধরন অনুযায়ী রিশাদকে নিয়ে পরিকল্পনা করতে হবে টিম ম্যানেজমেন্টের। কোন পিচে স্পিন কতটা কার্যকরী হবে তা সম্পর্কে সঠিক ধারণা থাকলেই কেবল রিশাদকে অটো চয়েস হিসেবে একাদশে রাখা যাবে। তখন হয়তো একজন অফ স্পিনার কম নিয়েই খেলতে হবে বাংলাদেশকে। রিশাদকে জায়গা করে দিতে একজন বাড়তি স্পিনার হয়তো নেবে না টিম ম্যানেজমেন্ট। শুধু এখানেই না, রিশাদকে জায়গা করে দিতে হবে নির্দিষ্ট একটা ব্যাটিং স্লটেও। জাকিরের পর রিশাদের জায়গা শেষ দিকে বল পুরনো হয়ে আসলে বোলারের চরম পরীক্ষা নিতে রিশাদকে ব্যবহার করা যেতে পারে ভালোভাবে। ব্যাট হাতে রিশাদ যেমন চমক জাগা নিয়ে, তেমনি বল হাতেও সেরাটা দেওয়ার সামর্থ্য রাখেন। বাংলাদেশ তাদের নিয়মিত একাদশে শরীফুল, তাসকিন, ফিজ, সাকিবদের সাথে রিশাদকেও একাদশে নিয়মিত রাখবে বলে বিশ্বাস। তবে এই পাঁচ বোলারের সাথে ষষ্ঠ বোলার হয়ে কে খেলবেন? বাড়তি একজন স্পিনার নিতে গেলে ব্যাটার একজন বাদ দিতে হবে। বাড়তি একজন পেসার পেতে হলে সৌম্যকে একাদশে রাখতে হবে। বাদ পড়তে পারেন লিটন তাহলে। কিন্তু লিটনকে রেখে প্রথম ম্যাচে সৌম্যকে একাদশের বাইরে রাখলেও ষষ্ঠ বোলার পেতে পারে বাংলাদেশ। অন্তত দুই তিন ওভার করার সামর্থ্য রাখেন মাহমুদুল্লাহ রিয়াদ। তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, সাকিব, রিশাদের পরে রিয়াদই হতে পারেন ষষ্ঠ বোলার। আর খুব সম্ভবত এই একাদশ নিয়েই প্রথম ম্যাচে মাঠে নামবে team Tigers. Abu Naim, Sports Times.